বিসমিল্লাহির রহমান রাহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাইরে যে যে জায়গা থেকে এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা দেখতে পারতেছেন আমার সামনে একটি গাড়ি। এই গাড়িটি একটি অর্ডার দেওয়া গাড়ি। অর্ডার দিয়েছিলেন এক ভাই গাজীপুর থেকে। তিনি গাড়িটি চাইছেন হলো কিছু ভিন্নতা। আমাদের যে বউ গাড়ি, এই বউ গাড়ির ভিতরে উনি কিছু ভিন্নতা চাইছেন, আলাদা কিছু মডেল চাইছেন। আমি আলাদা এই মডেলগুলো আমি আপনাদের দেখাচ্ছি। সম্পূর্ণ নতুন, নিউ নতুন, একদম সব নতুন দিয়ে তৈরি করা এই গাড়িটি, বউ গাড়ি। এখানে আমাদের যে সিটগুলো থাকে ভিতরে ডয়ার সিস্টেম, ডয়ার সিস্টেম থাকে। অনেকে ডয়ার সিস্টেম, উনি ডয়ার সিস্টেম নেবেন না, উনি বাউ সিট করে নেবেন। দেখতে পাচ্ছেন মাঝখানে আরেকটা সিট বসানো হয়েছে, মাঝখানে আরও একটি সিট বসানো হয়েছে, সম্পূর্ণ ক্লিয়ার। নিউ নতুন গাড়ি, গাড়িটি ময়লা, কয়েকদিন যাবৎ গাড়িটি কাজকর্ম কর্ম ক্লিয়ার করা হয়েছে। দেখতে পারতেছেন আমাদের সামনেও এটা অনেকটা ভিন্নতা। সামনে যে ডিজাইনটা, সামনের ডিজাইনটাও আলাদা, এটার সামনের ডিজাইনটাও সম্পূর্ণ আলাদা। দুই পাশে বক্স লাগায় এটা সেট করা হয়েছে, অন্যরকম একটা ডিজাইন। আপনারাও যদি এরকম একটি গাড়ি বানায় নিতে চান, এখানে নোকেন গ্লাস থাকবে, এখানে থাকবে নোকেন গ্লাস। সব নতুন দিয়ে গাড়িটি আমি বিক্রি করছি। এই ভাই এই গাড়িটা নিছে, এই ভাই গাড়িটি নিছে। আপনার বাড়ি কোন জায়গায়?
গাজীপুর জনবাজার।
গাজীপুর জৈনা বাজার থেকে। আপনি এটা অর্ডার দিছিলেন না?
অর্ডার দিচ্ছি।
অর্ডার দিয়ে বানাইছেন?
হ্যাঁ, অর্ডার বানাচ্ছি।
ইউনুস ভাইরে অর্ডার দিছেন,
আমাদের অর্ডার দিচ্ছি,
নতুন ব্যাটারি সহ সব কিছু ক্লিয়ার, সব কমপ্লিট।
সব কমপ্লিট।
কালকে গাড়ি নিয়ে যাবেন ভাই, কালকে গাড়ি নিয়ে যাবে।
কালকে গাড়ি দেবো।
অর্ডার দিছিল আজ থেকে আরও প্রায় বেশ কিছুদিন আগে। কাজকর্ম ক্লিয়ার করে দেওয়া হয়েছে, এখন সব কিছু নতুন দিয়ে এটা তৈরি করে দেওয়া হচ্ছে। দেখতেই পারতেছেন সামনের ডিজাইনটাও দেখতে পারতেছেন। আপনার নামটা কি?
আমার নাম আলম।
আলম। জি, আপনার নাম আলম। এই ভাই এই গাড়িটি অর্ডার দিছিল ভিন্নতা, গাজীপুর জৈনা বাজার থেকে, গাজীপুর এলাকার। সব নতুন, একদম নিউ নতুন এই গাড়িটি। কিছু কাজ বাকি আছে, ওয়ারিং সেক্টর কাজ বাকি আছে।
তাই আপনারা যদি এরকম গাড়ি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। কেউ যদি উপরের শুধু বডি নিতে চান, উপরের বডি, উপরের যদি কেউ শুধু বডি নিতে চান আমাদের কাছ থেকে উপরের শুধু নিচের মাল বাদ দিয়ে উপরের বডিও নিতে পারবেন। নিউ নতুন বডি একদম ক্লিয়ার, তিন তিন অ্যাঙ্গেলের ডাবল চেসিস, তিন তিন অ্যাঙ্গেলের ডাবল চেসিস। বর্তমানে তিন তিন অ্যাঙ্গেলের ডাবল চেসিস, পিছনে সম্পূর্ণ কিন্তু তিন তিন অ্যাঙ্গেল, তিন তিন অ্যাঙ্গেলের ডাবল চেসিসের মাল যদি কেউ নিতে চান নিতে পারবেন। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এরকম বডি আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ ক্লিয়ার থাকবে, শুধু নিচের মাল থাকবে না, গ্লাস থাকবে না, এছাড়া সম্পূর্ণ ক্লিয়ার থাকবে। কেউ যদি এরকম বউ গাড়ি উপরের বডি নিতে চান নিতে পারবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি মোহাম্মদ ইউনুস আলী আপনাদের সাথেই কথা বলি। আপনারা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।